আসসালামু আলাইকুম। আশা এনজিওতে সম্প্রতি একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পারতেছেন চাকরি দিচ্ছে আশা এনজিও, পাবেন বৈশাখী ভাতাও। এ বিষয়ে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। বিস্তারিত আলোচনা করার পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে 9 মার্চ 2025 তারিখে। এনজিও সংস্থা আশা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সংস্থাটি সিনিয়র সফটওয়্যার ইঞ্জিনিয়ার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। গত 8 মার্চ আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 15 মার্চ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক 80,000 টাকা বেতন ছাড়াও সংস্থার নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। তো বন্ধুরা, যারা এই সার্কুলারে আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে CSE, IT, MIS, software engineering, ECE তে ন্যূনতম বিএসসি অথবা এমএসসি, এছাড়াও সমমানের সংশ্লিষ্ট বিষয় ইঞ্জিনিয়ারিং ডিগ্রি পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট বিষয় যাদের দক্ষতা রয়েছে তারা আবেদন করতে পারবেন। কমপক্ষে 7 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এটি সম্পূর্ণ ফুল টাইম জব, আপনাদেরকে অফিসের মধ্যে কাজ করতে হবে। নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ 40 বছর। আপনাদেরকে ঢাকায় স্থায়ীভাবে কাজ করতে হবে। বেতন প্রতি মাসে 80,000 টাকা প্রদান করা হবে। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে প্রতিদান ফান্ড, গ্র্যাজুয়েটি, বার্ষিক বেতন বৃদ্ধি, উৎসব বোনাস, নববর্ষ ভাতা, বৈশাখী ভাতা এবং গ্রুপ বেনিফিট ফান্ড প্রদান করা হবে। যারা যারা এই সার্কুলার আবেদন করবেন, আগ্রহী প্রার্থীদেরকে আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে এখানে ক্লিক করে আপনারা পুরো সার্কুলারটি দেখে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। 15 মার্চ 2025 তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ থাকছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।